মন খুলে তেলাওয়াত করছিলেন। হঠাৎ দেখলেন আবু জেহেল এই আওয়াজ শোনার পরে তার মাথার উপরে দিয়েছে বাড়ি, এক থাপ্পড় দিয়ে কানটা পর্যন্ত কালা বানিয়ে দিয়েছে, বধির হয়ে গেছে, কান দিয়ে রক্ত পড়ছিল। চলে গেলেন নবীজির কাছে, ডাক দিয়ে বলে, হে রাসূল, আবেগ নিয়ে পড়তেছে, দেখেন আমার অবস্থা, আমি এক কানে আর শুনতেই পারি না, রক্ত বের হচ্ছে এক থাপ্পড়ে। নবীজি তার কানের দিকে তাকিয়ে অসহায়, যেহেতু তার হাতে কিছুই নেই, তিনি কাঁদলেন। দুইজনেই কাঁদছিলেন, হঠাৎ জিবরাইল এসে তিনিও কাঁদলেন। পরবর্তীতে আল্লাহ পাক এই আমানতের সাথে এই খারাপ ব্যবহারের কারণে আল্লাহ নিজে প্রতিশোধ নিয়েছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। রব্বুল আলামিন বলেন, এটা আমি নাযিল করেছি এই জিকিরে আমানত, এটা আমি নিজে হেফাজত করব। আমার কোরআন তেলাওয়াতের কারণে ওর কান ফেটে রক্ত বের হচ্ছে, যার কারণে দুনিয়াতে আমি দেখাবো। ঠিক বদরের ময়দানে ওর ঠান্ডা হয়ে যখন পড়েছিল, নড়াচড়া নেই, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি ঘুরছিলেন লাশ দেখার জন্যে। হঠাৎ দেখে লাশের ভেতরে একটা পড়ে আছে, নড়ছে না। কাছে যেয়ে দেখছে এখনো জান আছে কিন্তু নড়ে না। বুকের ওপরে চড়ে বসলেন, ডাক দিয়ে বলতে, আংতা আবু জেহেল, আহ কে তুমি? আমি ইবনে মাসউদ। সময় দিলাম তোমার, একটু তেলাওয়াত কি কালেমাটা পড়ো, আল্লাহর নবীর কাছে আমি সুপারিশ করলে উনি মাফ করে দেবে। আবু জেহেল ওই কঠিন মুহূর্তেও মরণের এই যাত্রা পথেও বলছিল, ইবনে মাসউদ, আব্দুল্লাহ বেটা মোহাম্মদ তোমাদেরকে জাদু করেছে, আমার পর্যন্ত আসতে পারে নাই। ঠিক আছে, কথাও মেনে নিলাম, আর একবার সময় দিলাম। উনি ঘরন দিলেন আর একটা, ঘোরাঘুরি করে এসে আবার বুকের ওপরে বসলেন, দেখে না একই কথা বলে। বল, ঠিক আছে তোর আমি আর একবার সময় দিলাম। আর একটা ঘরন দিয়ে এসে বলেন, ঠিক আছে এবার বল। আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ তোদেরকে জাদু করেছে, আমার পর্যন্ত আসতে পারে নাই, ওরে আমি এখনো পেলে এখনো হত্যা করব। হযরত ইবনে মাসউদ বলে, এতক্ষণ আমি কিছু বলি না, এবার তুই নবীজির নাম ধরে কথা বললি, আর ছাড়বো না। তরবারি বের করে গলার ভেতরে লাগাবেন। ও এবার কথা বলতে আরম্ভ করিস। সুস্থ হয়ে গেল নাকি? না। কে কি বলবে শেষ কথা বল। যে গলা যখন কাটতেছে একটু বড় করে কাট, একেবারে এই জায়গা দিয়ে না দিয়ে একটু বড় করে কাট, মানুষ যেন দেখে বোঝে যে এটা নেতার মাথা।
আমার মনে হয় এরকম শয়তান বাংলাদেশে এখনো আছে। মরে যায় তাও তেজ কমে না, সব হারিয়ে ফেলেছে, এখনো তেজ কমে। আপনি দেখেন না কামরুল ট্রাক চার তলায় ওঠাচ্ছে, তাই তার গরম কি, পুলিশকে পর্যন্ত ধাক্কা দিন। হ্যাঁ, আর চার তলায় ওঠাবেন মানে দুই তলা কথা বলে। আরে ভাই, আপনার মাত্র এই একদিনে এরকম লাগে, আপনি যে পনেরো বছর করলেন এদের সাথে। আমি এক একজনের মামলা দেখতাম তিনশো তেরোটা, পাঁচশো ছাপান্নটা পর্যন্ত মামলা পেয়েছি আমি জেলখানায়। তা আপনার কয়টা মামলায় মাত্র চার তলায় উঠতে বলছে, দুই তলায় ছিল চার তলায় দিয়েছে, তাই আপনি গরম দেন পুলিশকে। অথচ এই পুলিশকে দিয়ে এই মানুষগুলো, এই মানুষগুলোকে আপনি উঠিয়েছেন পনেরো বছর একাধারে। বলে ইতরামি করেন আমার সাথে, কিসের ইতরামি, কেবল শুরু। এই মানুষগুলো যারা পাপ করতে করতে, জুলুম করতে করতে একেবারে শেষ পর্যায়ে পৌঁছিয়ে গেছে, এদেরকে আল্লাহর হেদায়েত দেবে না। এই যে আবু জেহেলকে দেয়নি কেন? কারণ ও একেবারে সর্বশেষ চূড়ায় পৌঁছিয়ে গিয়েছিল। এই দেশেও যারা জুলুম অত্যাচার করে, সে নিজের উপরে জুলুম হোক, পরিবারের উপরে হোক, সমাজের উপরে হোক, রাষ্ট্রের উপরে হোক, আর ব্যক্তি হিসাবে আপনি যেই হন, যে যেখান থেকে জুলুম বেশি করে ফেলেছেন তাকে আল্লাহ আর ঘরত দেয় না, ওকে ওই অবস্থায় ওর মরণ দিয়ে দেয়। এই জন্য পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায়, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়ালাহুম আযাবুম মুহিন। মানুষের পাপ যখন একেবারে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়, ওদের জন্য অপমানজনক শাস্তি আল্লাহ রেডি করে রাখে। তাদের আর ফেরার কোনো কায়দা পথ আর বাকি থাকে না। এই জন্য আমরা অপরাধ যেন অন্তত আর না করি, যে যে জায়গায় আছি ওই জায়গায় থামা লাগবে। কারণ আপনি আপনার নিজের ক্ষতি করে ফেলছেন, পরিবারের উপরে জুলুম করে, সমাজের উপরে, রাষ্ট্রের উপরে, জনগণের উপরে, যে যেখানে আছেন ওখান থেকে যদি জুলুমের মাত্রা বেড়ে যায়, আগামীতে আপনিও আর আবু জেহেলের মতো ফিরে আসতে পারবেন না। তিনবার সুযোগ দিয়েছিল, তারপরও কাজে লাগাতে পারে নাই, কারণ আল্লাহ ওর কপালে তো হেদায়েত দেয়নি। কথা বলে না কেন? ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুম আযীম। রব্বুল আলামিন বলেন, হে নবী, যারা কুফরি করেছে, কুফরি মানে সত্যকে জানার পরে যারা গোপন করে রেখেছে এরাও কাফের। এই যে জমিনে চাষ করছে যারা, এদেরকে আরবিতে কাফের বলে। ওদেরকে বাংলায় বলে কৃষক, চাষি। আরবিতে কি বলে বলেন না কেন? ইংরেজিতে বলে ফার্মার। আপনি যদি এখন যে বলেন ভাই ফার্মার ভালো আছেন, কৃষক ভাই ভালো আছেন, ও খুশি হবে। ওর যদি এখন যে বলেন এই কাফের, অথচ আরবিতে তো ওইটাই বলে, ওরে কাফের বলে কেন? ওই যে বীজগুলো মাটির নিচে সব ঢেকে দিচ্ছে। যারা বীজকে মাটির নিচে ঢেকে দেয় এদেরকে যেহেতু কাফের বলে, পৃথিবীর সত্যকে যারা ঢেকে রাখে, গোপন করে রাখে, এরাও এক প্রকার। আরো জোরে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু, কাফেরদের জন্য সমান হবে। সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। আপনি তাদের সতর্ক করেন আর না করেন, তারা ঈমান আনবে না। কেন ঈমান আনবে না? খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ নিজে তাদের অন্তরের উপরে মোহর লাগিয়ে দিয়েছেন, তাদের কানের উপরে আল্লাহ পর্দা দিয়েছেন, চোখের উপরে আল্লাহ পর্দা দিয়েছেন। কোনো কিছুই আপনার আর কাজ হবে না যতই আপনি তাদেরকে বোঝান না কেন। আমরা আবার ওই পর্যায়ে চলে গেলে আমাদের কপালও কিন্তু খারাপই আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি সাবধান করছি। নবীজির প্রথম কথাই ছিল, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। হে নবী, আপনাকে আমি সাক্ষী দাতা হিসাবে পাঠিয়েছি। আমি যে কথাটা তুলেছিলাম ওইটা একটু শেষ করি। হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ বড় করে গলাটা কাটলেন, চিন্তা করলেন নবীজির কাছে নিয়ে যাই, খুশি হবে, আমার জন্য দোয়া করবে। মাথার চুল সেকড়ি মার্কা চুল ছিল বড় বড়, চুল ধরলেন, দেখে না মাথা তোলা যায় না। কি গো এত ভার কেন? হযরত ইবনে মাসউদ বলেন, দুই হাত দিয়ে মাথার চুল ধরে তুলতে গেলাম, আমি নিজে উঁচা হয়ে যাই, মাথা উঁচা হয় না। কাছে যে তরবারি ছিল ওইটা দিয়ে কান ছিদ্র করলাম, রশি ছিল কাছে, রশি ঢুকিয়ে টাইট করে বাঁধলাম, আর এক মাথা ধরে টান দিলাম, দেখি না নড়ে না। কি হয়েছে মাথার ভেতরে? যে আমি মাথার ভেতরে কানের ভেতরে রশি ভরে দিয়ে টান দেই, এরপরও এসতে চাই না। বুদ্ধি এসেছে, আর একটা মাথা আছে না, ওই রশির অগ্রভাগ দিয়ে কান আর একটা ছিদ্র করলেন। রব্বুল আলামিন তাকে দেখাতে যেন চেয়েছেন, ইবনে মাসউদ, এই লোকটা কোরআনে কারিমের যে আমানত তুমি পেয়েছিলে, ওটা শুধু তেলাওয়াত করার কারণে তোমার এক কান থাপ্পড় দিয়ে কালা বানিয়ে দিয়েছিল, নষ্ট করে দিয়েছিল। আজকে দুনিয়ার এই ময়দানে ওর তোমার হাতে আমি ওর দুই কান ছিদ্রি করে নষ্ট করে দেখিয়ে দিলাম।
পরেরটা কি করব কিয়ামত, ওটা আমি আল্লাহ জানি, দুনিয়ায় দেখিয়ে দিলাম। এখানে শুধু ঘটনা শুনে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ার জন্য আমি বলিনি, আমি বলেছি এটা একটা আমানাত। এ বিশাল আমানত যারা প্রচার করবে, যারা ধারণ করবে, যারা কায়েম করবে, আপনি যদি সত্যি ডাইরেক্ট ইনডাইরেক্ট তাদের বিরোধিতা করেন, তাদের যদি একটা ক্ষতি হয় দুনিয়ায় আপনার ডবল ক্ষতি আল্লাহ করবেই। এমনকি যার কাছে করেছেন তার হাতে করবে। এই কথা বলেন না কেন? আমি কি হাদিস বানালাম? এই যেন নবীর ওয়ারিশ যারা, শুধু ফজিলত পেলেই হবে না, এ দায়িত্ব গ্রহণ করা লাগবে। এই দায়িত্বটা গ্রহণ করতে গিয়ে আজ হাজারো আলেম, হাজারো কোরআনের যারা ধারক বাহকেরা বাতিলের টার্গেটে পরিণত হয়ে যায়। যত কিছুই হোক তামাম দুনিয়া যদি একদিকে হয়ে যায়, কোরআনে কারিমের যে বিশাল দায়িত্ব আমরা পেয়েছি, এটা মরণের আগ পর্যন্ত পালন করবই। এবার আসেন, নবীজির প্রথম কাজ ছিল তিনি সাক্ষীদাতা ছিলেন। রব্বুল আলামিন বলেন, ফাকাইফা ইযা জিনাহুম, ফাকাইফা ইযা জিনাহুম আলা হাউলাই শাহিদা। হে নবী, কেমন হবে তখন যখন আপনাকে আমি সাক্ষী হিসাবে ময়দানে হাসরে হাজির করব। ঝিনাইদহবাসী দল মত নির্বিশেষে সবাইকে আমি বড় দরদ নিয়ে বলছি, সবাইকে আমার নিজের ভাইয়ের মতো মনে করে বলছি, কিয়ামতের দিন আমাদের উপরে কিন্তু সাক্ষী বানাবে আল্লাহ নবীজিকে, আর আমাদেরকে আল্লাহ সাক্ষী বানাবে লক্ষ লক্ষ নবীর উম্মতদের উপরে। এবার আপনি ভাবেন তো আপনি কেমন সাক্ষী? আপনার উপরে আর একজন আছে, আর আপনার জন্যে আপনাকে নিজে আল্লাহ আর একজনের জন্য সাক্ষী বানাবে। সাক্ষী হওয়ার জন্য কিছু কোয়ালিটি লাগে। সাক্ষীর এক নাম্বার কোয়ালিটি, সাক্ষী সত্যবাদী হওয়া লাগবে। কথা বুঝতেছেন? যারা সাক্ষী দেয় দেখবেন কোর্টে কোরআন শরীফটা বুকের ভেতরে নেয়, অথবা বাংলাদেশের সংবিধান বুকের ভেতরে নেয়, এটা হাতে নিয়ে ধর্মীয় গ্রন্থ নিয়ে বলে যাহা বলিব সত্য বলিব, সত্য বয় মিথ্যা বলিব না। এ কথা বলে না? সাক্ষীর প্রথম কোয়ালিটি এটা হওয়া লাগবে যে সে সত্যবাদী হবে। অ বাংলার মুসলমানেন, আপনি নিজের দিকে তাকিয়ে বলেন তো আপনি কতটুকু সত্যবাদী, আপনি কতটুকু সত্যের উপরে আছেন? আপনাকে তো আল্লাহ অন্যান্য নবীর উপরে, উম্মতের উপরে সাক্ষী বানাবে। সর্বপ্রথম আল্লাহ কিয়ামতে বিচার আরম্ভ করবে হযরত নূহ আলাইহিস সালামের উম্মতদেরকে নিয়ে।
হযরত নূহকে আল্লাহ ডাক দেবেন, উম্মতদেরকে জিজ্ঞাসা করবেন যে কি এই যে নবী তোমাদের চেনো? বলে হ্যাঁ, দায়িত্ব পালন করেছিল, আমার দিন তোমাদের কাছে পৌঁছিয়েছিল। যত উম্মত হযরত নূহ আলাইহিস সালামের মাত্র আশি জন বাদ দিয়ে প্রত্যেকটা উম্মত অস্বীকার করে বলবে না, এ নবীকে আমরা আমাদের কাছে আসতেই দেখি নাই, দাওয়াতও দেয়নি। রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামকে প্রথম প্রথম ডেকে বিচার করবেন কেন? কারণ যত নবী এর আগে পাঠিয়েছিলেন পূর্ণাঙ্গ শরীয়ত কাউকে দেননি। হযরত নূহকে আল্লাহ পূর্ণাঙ্গ শরীয়ত দিয়ে পাঠিয়েছিলেন এই জমিনের ওপরে, এই জন্য তার বিচার দিয়ে কিয়ামতে কায়েম হবে প্রথমে। হযরত নূহ ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন আমি তো পৌঁছিয়েছি। আল্লাহ বলেন আমি তো বিচারের কাঠগড়া এখন বিচারের এজলাসে বসে আছি, এখন আমার তো মন মতো না, আমার এখন সাক্ষী লাগবে। ও নূহ, তোমার পক্ষে কোনো দলিল আছে, সাক্ষী আছে? সঙ্গে সঙ্গে হযরত নূহ বলবে হ্যাঁ, আমার সাক্ষী আছে। কে? মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতরা। ওই জামানায় যারা বিচারের সম্মুখীন হবে কিয়ামতের ওই ময়দানে, তারা পর্যন্ত বলবে আল্লাহ কি বলে তোমার নবী নূহ, যা আমাদের বিরুদ্ধে উপরে নাকি সাক্ষী দেবে মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতেরা, তারা তো আমাদের সাক্ষাৎই পায়নি আর আমরা তাদেরকে দেখিনি। তো সাক্ষী তো দেওয়া লাগে দেখে দেখে, না দেখে সাক্ষী দেবে কি করে? যদি আমাদের দেশের নিয়মটা একটু আলাদা, আমাদের দেশে শুনেও সাক্ষী দেওয়া যায়। কি এদেশে শুনে সাক্ষী হয়নি? এমনকি জন্ম হয়নি তাও সাক্ষী দেয়। জন্ম হয়েছে পঁচাত্তরে, সাক্ষী দেয় একাত্তরে, এরকম সাক্ষী না, সাক্ষী বলা হয় চাক্ষুষ, যেটা আপনি দেখেছেন ওইটা। কথা বলছেন? কিয়ামতের ওই কঠিন ময়দান, বিচার আরম্ভ হয়ে গেছে। সর্বপ্রথম নূহ নবীর উম্মতদেরকে আল্লাহ বিচার শুরু করছেন। বিচারের প্রথমে আল্লাহ ডাক দিয়ে বলবেন, নূহ তোমার কথার সাথে এদের কথার তো মিল খায় না, কই তোমার সাক্ষী? তাদের সাথে তো এদের দেখাই হয়নি, এরা সাক্ষী দেবে কি করে? আমরা যারা উম্মতি মুহাম্মদি আছি এক বাক্যে তখন দাঁড়িয়ে বলবো, রব্বুল আলামিন আমরা দেখি নাই, কিন্তু দেখার চাইতেও বেশি কিছু আমাদের কাছে ছিল। নবীজি এই দুনিয়াতে আসার পঞ্চাশ দিন আগে একটা ঘটনা ঘটেছিল এই দুনিয়ায়। কাবা ঘর ভাঙতে এসেছিল আব্রাহা। আল্লাহ পাক নিজে কাবা ঘর রক্ষা করার জন্য আবাবিল পাঠিয়েছিলেন। এ কথা শোনেননি? ওই সময় কি নবীজি দুনিয়ায় ছিলেন না? কাবা ঘর যখন আল্লাহ রক্ষা করেন আবাবিল পাখি দিয়ে, তখন নবীজি দুনিয়ায় আসেন নাই, তার পঞ্চাশ দিন পরে এসেছেন। অথচ কোরআনে কারিমে আল্লাহ দিয়েছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। হে নবী, আপনি কি দেখেননি হাতিওয়ালাদের সাথে আপনার রব কি ব্যবহার করেছেন? ঝিনাইদহবাসী একটু খেয়াল করেন, নবীজির জন্মই হয়নি, পঞ্চাশ দিন পরে জন্ম নিচ্ছেন, আর আল্লাহ পাক নবীকে বলছেন আপনি কি দেখেননি? তাহলে আয়াত কি ভুল নাকি? এখানে কিন্তু র দেওয়া আছে, আলাম তার, র মানে চোখ দিয়ে দেখা, আর নাজারা মানে গবেষণা করে দেখা। আল্লাহ পাক নাজারা না দিয়ে র দিলেন, হে নবী আপনি কি দেখেননি? তার মানে আপনি দেখলে যা হতো তার চাইতে একশো গুণ সত্য একটা বিশ্বাস দিয়ে আপনার কাছে আমি কোরআন নাজিল করলাম। তাহলে দেখা জিনিসের চাইতে কোরআনের জিনিসে বিশ্বাস আরো একশো ভাগ বেশি করা লাগবে। আল্লাহ জন্যই জানিয়েছেন, উম্মতি মুহাম্মদি তখন ডাক দেবে, মাবুদ দেখি নাই, সাক্ষাৎ পাই নাই, কিন্তু এমন একটা জিনিস আমাদেরকে তুমি দিয়েছিলে যেটা পড়ার কারণে দেখার চাইতে আমরা বেশি বিশ্বাস করেছি, তার নাম কোরআন শরীফ। ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমা। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি নূহকে তার জাতির কাছে পাঠিয়েছিলাম, সে দাওয়াতি কাজ করেছে তাদের ভেতরে এক হাজার বছর পঞ্চাশ বছর কম, কত হয়? সাড়ে নয়শো বছর। সাড়ে নয়শো বছর দাওয়াতি কাজ করেছে সে। জাতির লোকেরা তাকে দেখলে চাদর মোড়া দিত, দেহ ঢেকে রাখতো, মুখ ঢেকে পালাতো, এমনকি তাকে চাদরের ভেতরে নিয়ে দূরে কোথাও পাহাড়ের পাদদেশে রেখে আসতো। এই কথাগুলো তুমি সূরা নূহের ভেতরে আমাদেরকে জানিয়েছো, এগুলো আমরা বিশ্বাস করেছি, শুনেছি। সুতরাং আমাদের সাক্ষী তোমার আজকে নেওয়া লাগবে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, সাক্ষী যেহেতু আমরা অলরেডি অন্যান্য নবীর উম্মতের উপরে হব, আর আমাদের উপরে সাক্ষী হবেন একজন, তিনি আমাদের নবী মুহাম্মাদুর। এই দুইটা শব্দ থেকে শিক্ষা, আমাদের উপরে যিনি সাক্ষী, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহিদা। আমাদের উপরে আল্লাহ যাকে সাক্ষী বানাবেন, ঝিনাইদহবাসী, এই একটু ভালো করে বুঝবেন, আমাদের উপরে আল্লাহ যাকে সাক্ষী বানাবেন তিনি আমাদের নবী, তিনি সাক্ষী দেওয়ার যোগ্যতা রাখেন না রাখেন না? সাক্ষী দেওয়ার জন্য যত কোয়ালিটি আছে সব তার ভেতরে পাবেন। এক নম্বরে সাক্ষীর প্রথম কোয়ালিটি কি বললাম? বলেন বলেন। তিনি যে জন্মগতভাবে সত্যবাদী ছিলেন, একই ফতোয়া দেওয়া লাগবে? ওই জামানার কাফেররাও তাকে সাদেক বলতো, সত্যবাদী, আল আমিন, বিশ্বস্ত।
এবার আসেন আমরা যারা সাক্ষী, আমাদের সাক্ষীর অবস্থান কোথায়? আমাদের সাক্ষী যে আল্লাহ নেবে অন্যান্য নবীর উম্মতের উপরে, তে আমরা কোন সাক্ষী? আমার নিজের বিরুদ্ধেই তো দশটা সাক্ষী রেডি হয়ে আছে। আপনি নিজের জীবনের দিকে তাকিয়ে ভাবেন তো, আসলে কি আপনি সাক্ষী দেওয়ার যোগ্যতা পেয়েছেন এখনো? সাক্ষী দেওয়ার দুই নাম্বার যোগ্যতা হচ্ছে আপনি দল বেদল, আত্মীয় বেআত্মীয় দেখতে পারবেন না। এই কথা বুঝতেছেন? বারবার কোরআনে আমি আয়াতটা পেয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, হে নবী আপনি মানুষকে বলেন তারা যেন নিজের নিকট আত্মীয় হলে এক বিচার করবে, নিকট আত্মীয় না হলে আর এক বিচার করবে, এইটা যেন না করে। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন, এমনকি এই পৃথিবীতে যদি কেউ একজনের রাগ আর একজনের উপরে তুলতে গিয়ে হিংসার বশবর্তী হয়ে কারো যেন ক্ষতি করে না ফেলে। অথচ এইটা সাড়ে চুয়ান্ন বছর বেশি হয়েছে। একজনের উপর হয়তো রাগ আছে, সেই রাগ তুলতে গিয়ে হিংসার বশবর্তী হয়ে এমন এমন কাজ আমরা করে ফেলি যেটা আর উঠে আসে না। শহীদ আব্দুল কাদের মোল্লা রহমতুল্লাহ আলাইহি, তাকে আপনি যে হিংসার বশবর্তী হয়ে রাজনৈতিক প্রতিহিংসার কারণে ফাঁসি দিয়ে দিলেন, অথচ ওই লোকটা আর কসাই কাদের এক না। আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি আর দেল্লু শিকদার এক না। এটা যা করেছেন আপনি হিংসার বশবর্তী হয়ে অথবা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে, এক কথা বলছেন না কেন? আপনি আয়াতটা বারবার যখন পড়েন দেখবেন শরীরের লোম খাড়া হয়ে যাবে। কি গো? ওয়ালা ইয়াজরি মান্নাকুম শানাআনু কওমিন, সাবধান, কোন ব্যক্তি, কোন গোষ্ঠী, কোন দল তাদের ওপরে হিংসার বশবর্তী হয়ে রাগ করে যেন এমন কোনো কিছু চাপিয়ে দিও না যে তাদের বিশাল ক্ষতি হয়ে গেল, মাঝখান থেকে তোমার কোনো লাভ হলো না। বলেন তো, এই যে যতগুলো মানুষ সাড়ে পনেরো বছরে বিচারের নামে প্রহসন করে আপনি বিদায় করে দিলেন, আপনার কি লাভ হয়েছে? আপনি তো নিজের মাতৃভূমিতেও থাকতে পারলেন না। এই আয়াতটা কিয়ামতে আপনার বিরুদ্ধে যাবে না বলেন তো? আমি তো দেখতে পাচ্ছি আয়াতটা দিয়ে কিয়ামতে দুই জায়গায় আয়াতটা পেয়েছি, আমি পড়লে আমার যেন কেমন লাগে যে দেশে বহু মানুষ এই আয়াতের কারণে ধরা খাবে। যারা হিংসার বশবর্তী হয়ে অহংকার করে রাগ কন্ট্রোল করতে না পেরে অন্যের প্রতি অবিচার করেন, সে ব্যক্তি হোক, কোনো দল হোক, কোনো গোষ্ঠী হোক, কোনো জাতি হোক, তাদেরকে আপনি সমূলে ধ্বংস করে দেবেন। আর উপরে বসে বসে কি আল্লাহ কলা খাবে? উনি দেখবে না?
উনি বলেন যা করবি ওর ডবল আমি তোর জীবনে ক্ষতিপূরণ দেব। এই জন্য আগামীতে এরকম ভুল যেন আমরা কেউ আর না করি। সাক্ষী দেওয়ার জন্য যারে নিয়ে যাবেন, যারা আমরা সাক্ষী, প্রথম কোয়ালিটি হবে আমরা সত্যবাদী, দুই নম্বরে আমরা পক্ষপাতিত্ব যেন না করি। এই পক্ষপাতিত্ব করার কারণে আমাদের দেশটা পিছিয়ে যায়। সামনে যে যতটুকু আমরা জীবন তৈরি করছি আমরা যেন সত্যের সাক্ষ্য দিতে পারি। বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। দুই নম্বরে নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন, হে নবী আপনি শুধু সাক্ষ্যদাতা না, আপনি মুবাশশির, আপনি সুসংবাদদাতা। কিসের সুসংবাদ দেবেন? জান্নাতের। বলেন তো কিসের? জান্নাতের। কি সুন্দর সুসংবাদ আল্লাহর নবী আমাদেরকে শুনিয়েছেন। জান্নাতের যে বর্ণনাগুলো আমরা কোরআনে পেয়েছি, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন ভাবে জান্নাত আমি বানিয়েছি এর তলদেশ দিয়ে নদী আর নহর প্রবাহমান থাকবে। খালিদিনা ফিহা, চিরকাল থাকবে, কেউ বের করে দেবে না। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, এমনকি ওই বাগান থেকে কোনো মানুষ বের হতেও চাইবে না। আল্লাহ আমাদেরকে ওই পর্যায়ে যাওয়ার তৌফিক দেন। তিন নম্বরে নবীকে আল্লাহ বলেছেন, হে নবী আপনাকে আমি সুসংবাদদাতা বানাইনি, আমি সতর্ককারী পাঠিয়েছি আপনাকে। আপনি জাহান্নাম সম্পর্কে সতর্ক করবেন। আয়াত নাযিল হওয়ার পরে নবী নিজের স্ত্রীকে, নিজের মেয়েকে, নিজের নাতিকে, ফুফুকে ডাক দিয়ে বললেন, দেখো, কুল মা কুনতু বিদআম মিনার রুসুলি ওয়া মা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম। আল্লাহ পাক নিজের নবীর উপরে আয়াতটা দেওয়ার পরে তিনি নিজের ফুফুকে সাফিয়াকে ডাকলেন, নিজের মেয়ে ফাতেমাতুজ জোহরাকে ডাকলেন, হাসান হোসাইনকে ডেকে বললেন, দেখো এই মাত্র আয়াতটা নাজিল হয়ে গেল, আমি কিন্তু নতুন রসুল না, আমার পূর্বে বহু নবী রসুল আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে, তাদের ধারাবাহিকতায় আমি একজন। আমি জানি না আল্লাহ আমার সাথে কি আচরণ করবে, আমি এইটাও জানি না আল্লাহ তোমাদের সাথে কি আচরণ করবে। সুতরাং আমি নবী এই পরিচয় দিয়ে কেউ মরণের পরে পার পাবে না। বলেন তো আপনার নিজের চিন্তা ভাবনা আসে না? নিজের মেয়েকে যদি একথা বলতে পারে, নিজের ফুফুকে যদি একথা বলতে পারে, তে আমরা কোথাকার কে? ছয় হাজার কিলোমিটার দূরে আমাদের বাড়ি, মক্কা মদিনা থেকে আমাদের বাড়ি সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর। নবী নিজের মেয়েকে, ফুফুকে, নাতিকে যদি বলে আমার পরিচয় কিচ্ছু হবে না, আপনি কোন ধান্দায় আছেন? এ সতর্ক বাণী শোনার পরেও যদি নিজের জীবন সম্পর্কে কেউ সতর্ক না হয়, ইন্না শাজারাতাস সাক্কুমি তাআমুল আসিম কাল মুহলি ইয়াগলি ফিল বুতুনি কাগাল ইল হামিম। আল্লাহ পাক বলেন, জাহান্নাম সম্পর্কে সতর্ক করেন, হে নবী আমি ওদেরকে জাক্কুম গাছের ফল খাওয়াবো। এটা খাবার সঙ্গে সঙ্গে মানুষের এই ঠোঁট ঝুলে সঙ্গে সঙ্গে ওই পাত্রের ভেতরে পড়বে, এটা গলার মাঝখানে আটকিয়ে যাবে, সামনেও আসবে না, ভেতরেও যাবে না। গলিত তামার মতো ফুটতে থাকবে পেটের ভেতরে। সহ্য করতে না পেরে যখন পানি পান পান করতে যাবে, গরম পানি দেওয়া হবে রক্ত আর পুষ মিশিয়ে, সঙ্গে সঙ্গে পায়খানার রাস্তা দিয়ে নাড়ি ভুঁড়ি সব বের হয়ে যাবে। খোঁজো হো, আল্লাহ পাক বলেন এবার ওকে ধর, সাওয়াল জাহিম, ওকে জাহান্নামের মাঝখানে নিয়ে যা। সুম্মা সাব্বু ফাওকা রাসিহি মিন আযাবিল হামিম, ওর মাথার উপরে গরম পানি ঢেলে দে। যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম। ফেরেশতারা তখন টিটকারি করবে আর বলবে, দেখো মজা চাকো, এবার দুনিয়ায় তো ভালোই মানুষ সম্মান দিত। আমি আমার নিজের সম্পর্কে আমি নিজের সম্পর্কে বলছি, কত মানুষ আমাদেরকে সম্মান দেয় এখানে যারা অন্তত বসে আছি। কিয়ামতের দিন যদি ফেরেশতারা এই আচরণ আমার সাথে করে বলে, যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম, নাও এবার ঠেলা নাও, মজা চাকো, তুমি তো ভালো সম্মানিত ছিলে দুনিয়ায়। তো বলেন তো এই সম্মান এখন বিশ বছর পঞ্চাশ বছর না, কিয়ামত পর্যন্ত এই সম্মান থেকে কি লাভ? আমি সত্যি আমার ইমান থেকে বলছি, আপনি নিজেকে এক্ষুনি পাল্টান। যতই সম্মানিত হন না কেন, নবীজি যদি নিজের মেয়ে, নিজের ফুফু, নিজের আপন নাতিদেরকেই বলে যে না আমার উপর ভরসা করে কোনো লাভ নেই, আমরাও যেন কারো উপরে আন্দাজে ভরসা করে না থাকি। অনেকে মনে করে যা রেখে যাচ্ছি আমার ছেলে দেখবে, আমি মরে গেলে এগুলো দান সাদকা করে আমার কবরে বিশাল সওয়াব পাঠাবে। কে বলেছে আপনাকে? এই যে আমি আমির হামজা, আমার বাবা রিয়াজউদ্দিন, তার বাবা জাহান আলী, তার বাবা নোমাজ আলী, এরপরে আমি আর চিনি না, সত্যি বলছি আমি আর চিনি না। এখন নোমাজ আলীর বাবা মাত্র একষট্টি বছর আগে মারা গেছে। ওই লোকটা যদি এখন জীবিত হয়ে কুষ্টিয়া এসে বলে এই দুই তালা বাড়ি আমার, এই ভিটা আমি বানিয়েছিলাম, ও দাঁত মুখ খুলে ফেলবো না? যে ভাটামি করার জায়গা পান না। কিসের নমাজ আপনি? এইটাই বাস্তবতা। নিজের কাজ না করে ওদের রেখে যাচ্ছেন যে ওরা করবে। বাবা শাহজালাল সব হালাল বলে রেখে যাচ্ছেন, ডান হাত নেই বাম হাত নেই, সব কামাই করে। কে বলেছে আপনি ও আপনার পরিচয়ও দেবে? আপনি মাত্র পঞ্চাশ বছর পার হোক, আপনারও নামও জানবে না। আমি যেমন জানি না নমাজ আলীর বাবার নাম, সত্যি আমি জানি না, আমার বাবা হয়তো জানবে।
তো বলেন, আমি তিন পুরুষের পরে আমার মতো মানুষ, আপনারা আমাকে জ্ঞানী মানুষ মনে করেন, আমি তিন পুরুষের পরে জানি না। তাহলে এখানে আরো যারা আছে গ্রাম্য মানুষ, মনে হয় এক পুরুষও জানে না। এই জন্য কারো উপরে ভরসা করে না। সতর্ককারী নবী হিসাবে এসেছিলেন, আমরাও সতর্ক করছি আপনাদেরকে, আমি নিজেও যেন সতর্ক হতে পারি। আদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা। নবীজি ডাকতেন আল্লাহর অনুমতি ক্রমে তার দিকে। আজকে জীবনের টার্গেট বানিয়ে নেওয়া লাগবে। এখন থেকে আমি আমার বাবার দিকে, স্বামীর দিকে, চাচার দিকে না, আমি ডাকবো আমি আল্লাহর দিকে। কথা বলেন। এটা যদি আপনার কাছে রাজনীতি মনে হয়, এইটাই আমার রাজনীতি। কারণ আমি আমি কোরআন থেকে জেনেছি ডাকা লাগবে কার দিকে। কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ। নবী আপনি বলেন এইটাই আমার পথ, আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি, আন্দাজে ডাকি না, আলা বাসিরাতিন, আমি দেখিয়ে চেকিয়ে ডাকি, চিন্তা ভাবনা করে বুঝে শুনে ডাকি। ওয়ানা মানিত্তাবানি, আমি এবং আমার অনুসারী যারা তাদের একই কাজ। এই জন্য নবীর এই কাজকে আমার কাজ আমি বানিয়ে নিয়েছি। এখন থেকে মরণ পর্যন্ত আমি মানুষকে ডাকবো কার দিকে? যে যা মনে করে করুক। সিরাজাম মনিরা হিসাবে নবীজির গুণ দিয়েছেন আল্লাহ, তিনি প্রদীপ। প্রদীপের সাথে তুলনা দিয়েছেন কেন? কারেন্টের এই বাল্বের সাথে তুলনা দেননি, কারণ কারেন্টের বাল্বের ক্ষমতা নেই, এর কাছে আরেকটা বাল্ব নিয়ে গেলে আরেকটা জ্বালাতে পারবে, পারবে না যতক্ষণ সুইচ না টিপবেন। কিন্তু প্রদীপ, এই যে হেরিকেন লম্প বা এই মোমবাতি, এর কাছে যদি আরেকটা নিয়ে যান ও আরেকটা আলো জ্বালাতে পারবে। তামাম দুনিয়ার দুইশো সাতান্নটা রাষ্ট্রের সবাই যদি এই লম্প থেকে, এই হেরিকেন থেকে, মোমবাতি থেকে আলো নিয়ে যায়, এই আলো কমবে? আল্লাহ বড় নবীকে আমি প্রদীপ বানিয়েছি, কিয়ামত পর্যন্ত মানুষ এখান থেকে শুধু নিতেই থাকবে, নবীজির কিচ্ছু কমবে না। এ পাঁচটা গুণ আল্লাহ আমাদেরকেও যেন দান করেন, আমিন, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা।